সো তোমরা এই প্রোডাক্টটা দিয়ে কিন্তু হাইলাইটার, ব্লাশ, চাইলে তোমরা লিপস্টিকও বানাতে পারবে। তাহলে কিন্তু তোমাদের অনেক অনেক টাকাই বেঁচে যাবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আজকে কথা বলবো, তোমরা আমার হাতে দেখতেই পাচ্ছ মিস রোজ ফিক্সার। সো আজকে আমরা কথা বলবো হচ্ছে এই Miss Rose Duraline নিয়ে। এই ডুরালাইন হয়তো অনেকের আইডিয়া আছে এটা সম্পর্কে, আবার অনেকেই জানো না এটার কাজ কি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে এই একটা প্রোডাক্ট দিয়ে তোমরা কি কি কাজ করতে পারবে। তো এই একটা প্রোডাক্ট দিয়ে কিন্তু তোমরা চাইলে অনেকগুলো কাজ করতে পারবা। তার মধ্যে একটি হচ্ছে তোমাদের যদি আইলাইনার শেষ হয়ে যায়, সেই আইলাইনারও এই একটা লিকুইড প্রোডাক্ট দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবে। তোমরা চাইলে অনেকগুলো কালারফুল আইলাইনারও এই প্রোডাক্টের মাধ্যমে বানাতে পারবে। তাহলে কিন্তু তোমাদের অনেক অনেক টাকাই বেঁচে যাবে এই একটা প্রোডাক্ট কিনলেই। হ্যাঁ, তোমরা কিন্তু ঠিকই শুনেছো। সো তোমরা এই প্রোডাক্টটা দিয়ে কিন্তু হাইলাইটার, ব্লাশ, চাইলে তোমরা লিপস্টিকও বানাতে পারবে। তো এই একটা প্রোডাক্ট দিয়ে কিন্তু তোমরা অনেকগুলো কাজ করতে পারবা। আর এই ছোট একটা প্রোডাক্টের যে এত গুণাগুণ, এটা বলা হয়তো শেষ করা যাবে না। তোমরা চাইলে তোমাদের যে কোনো ভাঙা মেকআপও এই একটা প্রোডাক্টের মাধ্যমে জোড়া লাগাতে পারবে। আর সেটা হচ্ছে Miss Rose Duraline. আর এই প্রোডাক্টটা তোমরা অনলাইনে যে কোনো পেজেই পেয়ে যেতে পারো। তো আমি একটা কথাই তোমাদেরকে বলবো যে তোমরা যারা মেকআপ লাভার আছো তাদের ভ্যানিটিতে কিন্তু একটা হলেও এই প্রোডাক্টটা রাখা মাস্ট দরকার। আর এই প্রোডাক্টটা দিয়ে কিন্তু আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে লিকুইড হাইলাইটার, ব্লাশ এবং আইলাইনার বানানো শেখাবো। তো সেই ভিডিওটার জন্য কি করতে হবে, আমার পেজটাতে একটা ফলো দিয়ে দিতে হবে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল সবাইকে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।